নমস্কার বন্ধুরা, আমি তুলসী, তোমরা দেখছো Tulsi cooking and gardening channel. তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো ভিডিওটা স্টার্ট করি। বন্ধুরা, আজকে আমি ঝিকার একটা রেসিপি বানাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ঝিকাটা ধুয়ে নিয়েছি, এখন আমি ছুলে নেব, তারপরে গ্রেট করে নেব। ঝিকাটা আমি ছুলে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি দুটা ঝিকে এভাবে গ্রেট করে নিয়েছি। এখন আমি রেসিপিটা বানাতে যাচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। সাদা তেল দিয়ে বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, কালা জিরা ফোড়ন দিচ্ছি। শুকনো লঙ্কা আর কালো জিরাটা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা। এখন আমি ঝিকাটা দিয়ে দেব। অল্প সাতলানো হয়ে গেছে, একটু সাতলাতে হবে আগে দিয়ে ঝিকাটা। রং গুঁড়া, এখানে কাঁচা লঙ্কা রসুন পেস্ট করে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা আর রসুন একটা ছোট পেস্ট করে নিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়া। এবার সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। নুনটা পরে দেব, ভালোভাবে সাতলিয়ে নিই।
ভালোভাবে মশলাটা দিয়ে ঝিকাটা আমি কষিয়ে নিচ্ছি। সাতলানো হয়ে গেছে, এখন আমি নুন দেব, স্বাদ মতো নুন, অল্প একটু চিনি। এবার একসাথে আবার মিশিয়ে নিচ্ছি।
দিলে 1500 টাকা, কালকে দিছি 500 টাকা করে, কালকে 700 টাকা দিচ্ছি, এখন দিচ্ছি 500 800 টাকা, কিছু নাই। তাহলে আমার কাপড়গুলো নিতে হবে।
বন্ধুরা, ঝিকা রেসিপিটা হয়ে গেল আমার। গরম গরম ভাত দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু খুব দারুণ লাগে বন্ধুরা। একবার ঘরে বানিয়ে খেয়ে দেখো যারা খাওনি। আর ভিডিওটা আজকের জন্য এখানেই সমাপ্ত করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।